দর্শক, আজকে আমি আপনাদেরকে যে তদবিরটা শিখাবো এটা হচ্ছে কলিজা কাটা মরণ বান। আপনারা অনেক সময় দেখা যায় যে শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে যান, আশেপাশে অনেক বড় রকমের শত্রু থাকে, তাকে কোনোভাবেই দুর্বল করা যায় না, নিস্তেজ করা যায় না। তাদের উপর আপনি এই কলিজা কাটা বান মারার তদবিরটা প্রয়োগ করতে পারবেন এবং তাকে উচিত শিক্ষা দিতে পারবেন, তাকে চাইলে শেষ করেও দিতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, অবশ্যই আপনারা এটি নাজায়েজ কোনো কাজে ব্যবহার করবেন না, অবৈধভাবে কারো ক্ষতি করার জন্য এটা প্রয়োগ করবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। তাই আপনারা এই বান মারা তদবিরগুলো অবশ্যই ভেবে চিনতে তারপরে এগুলো প্রয়োগ করবেন। তো আমি আপনাদেরকে নিয়মটি শিখিয়ে দেব। নিয়মটা যদি আপনারা শিখতে চান অবশ্যই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার কোনো কাজে নাও আসতে পারে, কারণ এই ধরনের ভিডিও আপনি যদি পরিপূর্ণভাবে না দেখে সম্পূর্ণভাবে নিয়ম না শিখেই প্রয়োগ করতে যান তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে, এতে করে আপনারও ক্ষতি হতে পারে। তাই অবশ্যই আপনারা ভালোভাবে দেখে নেবেন ভিডিওটা। প্রয়োজনে আপনি ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আপনি একবার নয় পাঁচবার ভিডিওটা দেখে সঠিক নিয়মটা শিখে তারপরেই এই বান মারা তদবিরটি প্রয়োগ করবেন। এজন্য আপনি যে কোনো আমাবস্যার রাতে একটা সাদা কাগজে কাম সিঁদুর দিয়ে আপনার শত্রুর নাম এবং তার বাবার নামটি লিখবেন। অনেকেই বলতে পারেন যে ভাই কাম সিঁদুর কোথায় পাবো? এটা আপনারা যে কোনো সিঁদুরের দোকানে গেলেই পাবেন। তাদের কাছে কাম সিঁদুর চেলেই তারা এই কাম সিঁদুর আপনাকে দিবে। আপনারা সেই কাম সিঁদুর দিয়ে একটা সাদা কাগজে সেই শত্রুর নাম এবং তার বাবার নামটি লিখবেন এবং ওই আমাবস্যার রাতেই আপনারা একটা শশা গাছের কাছে গিয়ে ছোট একটা শশার উপর নকশাটি এইভাবে বেঁধে দিবেন শক্ত করে। আমি যেভাবে নকশাটি বেঁধে দিয়েছি আপনারা হুবহুব এইভাবে শক্ত করে নকশাটা ওই শশাটার উপর বেঁধে দিবেন। এতে করে দেখবেন এই শশাটি আস্তে আস্তে যখন একটু বড় হবে তখন ওই সুতা বাঁধা স্থানে শশাটি দ্বিখণ্ডিত হয়ে যাবে, কেটে যাবে। আর তখনই আপনার শত্রুর শরীরের ভিতরে যে কলিজা আছে সেটা ওই শশার মতো হয়ে যাবে এবং আপনার শত্রু শেষ হয়ে যাবে। ইহা অত্যন্ত পাওয়ারফুল একটা বানমারা তদবির। তাই অবশ্যই আপনারা যদি এই তদবির করতে চান আপনারা কোনো গুরুর অনুমতি নিয়ে নেবেন এবং ভালোভাবে ভিডিওটা দেখে সঠিক নিয়মটা অবলম্বন করবেন, তাহলেই আপনারা ভালো ফলাফল পাবেন, আপনাদের কোনো ক্ষতি হবে না। আর আপনারা যদি আমার কাছ থেকে অনুমতি চান অবশ্যই ভিডিওটি শেয়ার করতে হবে, তা না হলে আমি কাউকে এই তদবির করার অনুমতি দিব না।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা আমার পেজে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে দেবেন। যারা ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।